হাই গাইস, শুভ সকাল। রেজা সাহেব তার কর্মস্থলে চলে যাচ্ছে। আজকে শুক্রবার, তারপরেও তার কাজ আছে। আসলে সংসার ঘাড়ের উপর থাকলে যা হয়। সংসার আমার ভাল লাগে না।
সংসার বিষের বড়ি।
সংসার বিষের বড়ি। তারপরে কি গাইস, তোমরা জানলি বললো তো। আরে এদিক দিয়ে বের করবা না।
আরে ভাই, আমি বাইরে যাচ্ছি, দেখতেছো না?
তো ওই চেয়ারটা সরাই নাও। দাও, আমার কাছে দিবা।
দেখতেছে।
হ্যাঁ। সংসার ভালো না লাগলেও কিচ্ছু করার নেই এখন আর।
করতেই হবে।
করতেই হবে। যেহেতু বড়ি একবার গিলেই ফেলেছে, বড়ি তো আর বের করতে পারতেছে না, সেটাকে হজম করতে হবে, হজম। তার ওই যে মোটরসাইকেলের পিছনে তার মালামাল, সামনে মালামাল, সে এখন যে ধীরে ধীরে বের হচ্ছে। আসো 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 আসো। হ্যাঁ, এটা এদিকে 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 এদিকে, সামনে সামনে সামনে, ঝুঁকে আসেন, ঝুঁকে আসেন। ঝুঁকে চলে এসেছে সে এখন।
এটা খোলেন।
এখন কি গেট খুলতে হবে? এখন গেট খুলবো কিভাবে? আমার তো হাত কাটা। গাইস দেখো, গরুর ওই যে কালটু বল্টুর খড় কাটতে যাই আমার হাত কিভাবে কেটে গেছে। কি ঘুমাই পড়তেছেন নাকি? তার বেহাল অবস্থা। হ্যাঁ, সবগুলো তারে পেঁচাই ধরছে। এখন আমি যাচ্ছি গেট খুলে দিতে, গেট খুলে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। ওরে, হাতের জন্য এটা একটু সরাতেও পারতেছি না। ও, তাহলে এটা তুমি সরাই তারপরে গাড়ি বের করবা না। আসেন, আবার ইট সরাতে হবে কা? না, এই গেট সরতেছে না আসলে। সে এখন বের হইতেছে। এই, আমি যেন পড়ে না যাই। ওরে, সেদিন আমি একবার এই জায়গাতে পড়ে গেছি। পাহাড় থেকে পর্বতে উঠলো। গাইস, আবার দেখো, তার সামনে পিছনে সব জায়গায়। আর এখানে একটা সিট খালি আছে আমার জন্য, কিন্তু আমি এখন যাব না, আপনি যান। টাটা।